সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, রাহমাতুল লিল আলামিন, ইয়া শাফিউল মুযনিবিন, ওম का डूबा सफीना, लो सलाम अब तुम हमारा, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलातुल्लाह अलैका। वक्त बिगड़ाए बनाओ, अब मुसीबत से बचाओ, या नबी तशरीफ लाओ, जल्दी आओ जल्दी आओ, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। या रब्बी सल्लिम वसल्लिम दाइमन अला नबीका खायर ए रब हमारे दुरूद सलाम नबी पर अपने मुदाम मुहम्मद या रसूल अल्लाह, मुहम्मद या रसूल अल्लाह, शफ़ाअत कीजिए लिल्लाह, मुहम्मद या रसूल अल्लाह।
খায়রা খালকি কুল্লিহিম। बरगुज़ीदा
बिफज़ल सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफुन व सलामुन अलाल मुरसलीन वल हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। দোয়া দিবা সাহেব।
জি না, আপনি করুন।
আপনি দোয়া দিন। অনেক মানুষের নিয়ত করিয়া বকরি দিছন, মুরগি দিছন, টাকা পয়সা দিছন, সমস্ত লাগে দোয়া করবা, বেমার আজার আল্লাহ মাফ দিতা, সমস্ত লাগে আপনি দোয়া করবা খাস করিয়া। আপনারা সব সামনে বাড়েন, ভিতরে বেজান মানুষ, আপনারা সব সময় আইন ইনো। এখানে আমরা সামনে বয়াই তৈছি আওলাদে রাসূল, কথা শুনলে না মানে মন খারাপ লাগলে অসুবিধা হইব, আপনার ক্ষতি হয়ে যাব। আপনারা সম্মানার্থে, সৈয়দ সাহেবের সম্মানার্থে, আল্লাহর ওলির সম্মানার্থে আপনারা ভিতরে ঢুকেন। উদ্দেশ্য হইল আপনারা এখানে আওয়ার দোয়া লওয়া, দোয়া লইয়া যায়, দোয়া করবা তাই।
আপনারা আগুয়াইন না, তোরা তোরা আগুয়াইন না, আগুয়াইন আগুয়াইন। উঠোন, উঠোন।
আছে, আউগাই যাই, শেষ দোয়া হইব, এরপরে আপনার নামাজ হইব, এরপরে শিন্নি বাটা হইব।
মানু আইতরা, আপনারা জাগা দিতানি মানষরে? জি, জাগা দিতানি? জাগা দিলে আপনারা উঠি আগুয়াউক্কা।
প্যান্ডেল হামাই যাইন সব।
ও, আপনারা আগে বাড়েন, আগে বাড়েন, আগে বাড়েন, মানু হামাক্কু। ও ভাই, আগে যাবো, আগে যাবো। آمين، اللهم آمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. توفنا مسلما وألحقني بالصالحين. আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তুমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহ, দুনিয়ার জমিন থাকিন কুনু মানুষে বিলে যদি ইয়া আরহামার রাহিমিন কইয়া আল্লাহরে ডাক দিলায়, তুমার রহমতর দরিয়ায় বিলে ঢেউ দিলায় রে বা মওলা। আল্লাহ, আমরা অসহায় এতিম গুনাহগার অকলরে বা মওলা এক জাগার মধ্যে জমাইয়া আল্লাহ, তুমার এক মকবুল ওলির সাদিকিন সাচ্চা মানুষর দ্বারস্থ অইয়া রে বা মওলা, আল্লাহ, জিন্দেগির গুনার উপরে তওবা খান করিয়া হাত উঠাইছি, ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ, আমরা প্রত্যেকরে মাফ খান করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আজকুর এই মহফিলরে শিন্নি সকাল সমস্ত কিছুরে আপনার দরবারে আলিয়ার মধ্যে কবুল আর মঞ্জুর খান ফরমাও। আল্লাহ, আজকুর এই ছাগল যারা দিছইন প্রত্যেকর দেওয়ারে আপনে কবুল আর মঞ্জুর খান ফরমাও। এর সওয়াব নিয়া আল্লাহ সর্বপ্রথম নবীজির খেজমতর মধ্যে পৌঁছাইয়া দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, নবীজির আহাল বিবি অকল, আজওয়াজে মুতাহহারা, জন্নতুল বকি, জন্নতুল মুআল্লা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন অকলর রুহর মধ্যে পৌঁছাইয়া দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, উম্মতে মরহুমা, আল্লাহ, যত নরনারী অকল তুমার হাওলা অইগেছইন, প্রত্যেকর রুহর মধ্যে পৌঁছাইয়া দেও, ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ, খাস করিয়া আল্লাহ, আমরা যারা দোয়াত হাত বাড়াইছি, আমরা প্রত্যেকর জিন্দেগির জানা অজানা সমস্ত গুনাহ খাতা কসুরিরে মাফ খান করি দেও।
লগে আমরা প্রত্যেকের মা বাপ সকলরে মাফ খান করে দেও, আমরার কবরবাসী মাই বাপ সকলরে জান্নাতবাসী বানাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ যারা জীবিত আছেন নেক হায়াত খান দরাজ ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ আমরা প্রত্যেকরে মাফ খান করে দেও ইয়া আল্লাহ।
اللهم آمين. اللهم
আল্লাহ তোমার এক ওলির দ্বার খান হইয়া খুঁজিয়ার দেবা মৌলা, জিন্দেগির গুনারে তোমার কাছে তওবা খান করি খুঁজিয়ার আপনার প্রত্যেকরে মাফ খান করে দেও ইয়া আল্লাহ।
اللهم
আল্লাহ মাবুদ সমস্ত কিছুর সওয়াব নিয়ে পড়াশোনার সওয়াব, মাহফিলের সওয়াব, সিন্নির সওয়াব আয় আল্লাহ আব্দুল করিম রহমতুল্লাহ আলাইহি দা-আলা মামুর রুহের মধ্যে পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ মাবুদ তোমার ওলির দরজারে বহুত বহুত বুলন্দ খান ফরমাও, তান রুহানি ফয়েজ দিয়ে আমরা প্রত্যেকরে ফয়েজিয়াব খান করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন ইয়া আকরামুল আকরামিন, খাস করে তোমার ওলির দ্বার খান হইছি রে বা মৌলা, প্রত্যেকের দিলি জায়জ মাকাসিদ রে পুরা খান করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ যত মানুষের সাহায্য করছেন তামামর সাহায্য রে কবুল আর মঞ্জুর খান ফরমাও। আল্লাহ এর সওয়াব নিয়ে আল্লাহ প্রত্যেকের মুর্দে খান রুহের মধ্যে পৌঁছাইয়া দেও।
اللهم آمين.
আল্লাহ আমার ভাইয়াই আত্মীয় স্বজনে যত আল্লাহ সাহায্য করছেন রে বা মৌলা, আল্লাহ তুমি দেখছো রে বা মৌলা, খে ছাগল দিয়ে সাহায্য করছেন, খে জান দিয়া পয়সা দিয়া মাল দিয়ে সাহায্য করছেন ইয়া আল্লাহ। আল্লাহ প্রত্যেকের যত রকমের সাহায্য আপনি কবুল আর মঞ্জুর খান ফরমাও। এর জরিয়া খানায় আল্লাহ প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে বরকত খান দিয়া দেও ইয়া আল্লাহ। প্রত্যেকের বাড়ি ঘরের মধ্যে রহমতর জরি খান ফলাইয়া দেও। আল্লাহ মাবুদ আমার ভাই এনতে যারা সাহায্য করছেন আল্লাহ প্রত্যেকের পকেটের মধ্যে হর হামেশা আপনার বরকত খান রাখিও রে বা মৌলা।
اللهم
আল্লাহ আজগুর এই মহফিল এই আমসায়ার লাগিন যাত্রা ফল লাগিন এই মহফিলের মাঞ্চল লাগিন কাল কিয়ামতর দিন কুল লাগিন নাজাতর জরিয়া বানাইয়া রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন ইয়া আকরামুল আকরামিন, আমরা রে মাফ খান করো, আমরা তামাম মুর্দেগান হকলরে মাফ খান করো ইয়া আল্লাহ। আমরা প্রত্যেকের অভাব এবং পেরেশানি রে দূর খান করে দেও। জালিমর জুলুমি শয়তানর শয়তানি দুশ্মনর ডাকাত দিন আমরা প্রত্যেকের হেফাজত খান ফরমাও। যতদিন এই জমিনের উপরে রাখো তোমার মকবুল গোলামির উপরে রাখিও ইয়া আল্লাহ।
اللهم
যতদিন এই জমিনের উপরে রাখো তোমার পরেশগার মুত্তাকি বান্দা বানাইয়া রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ কাল কিয়ামতের দিন নবীজির শাফায়াত কুবরা খান আউয়াল ওয়াক্ত নসিব খান করে দিও ইয়া আল্লাহ। আল্লাহ জানি না খার ডাক কোন দিন আইব, মৌতর ডাক রে বা মৌলা। এদিন যেন আমরা প্রত্যেকের পাক পাকিজা রাখিয়া তওবা খান নসিব করিয়া নবীজির কালিমায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরাই ফরাই মউত খান করিও ইয়া আল্লাহ।
محمد رسول
আল্লাহ মাবুদ আমার এই সাদিক ভাইরা আল্লাহ বাবা এবং মার রুহের মধ্যে সব খান পৌঁছাইয়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ তান বাবা বহুত বালা একজন গুণী আলিম আসলা রে বা মৌলা, তানে জান্নাতুল ফেরদৌস খান নসিব করে দাও, দরজা বুলন্দ করে দেও। আল্লাহ মাবুদ তান দুনিয়া এবং আখিরাতর বালাই খান নসিব করে দেও। আওলাদ বিবিন বাচ্চি না শোনা আল্লাহ তার হালের উপরে রহম আর করম খান ফরমাও, তান আওলাদ ইগুর দিন দুনিয়ার বালাই খান নসিব করে দেও ইয়া আল্লাহ। পড়াশোনার মধ্যে তরক্কু খান করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ মুসলমানের বাচ্চাইতে যত মেট্রিক দিতরা রে বা মৌলা, ইতার বালা বালা রেজাল্ট আনবার তৌফিক খান করে দেও ইয়া আল্লাহ।
আমরা যারা ইনো দোয়াত হাত বাড়াইছি, প্রত্যেকরে মকসুদে মঞ্জিলর মধ্যে কামিয়াবি দরজার মধ্যে পৌঁছিবার তৌফিক খান করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ, আমরারে মাফ খান করো, আমরার মুর্দেগান অকলরে মাফ খান করো, আমরার বাড়ি ঘরর মধ্যে রহমতর ঝড়ি খান ফালাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ, রহমতর জিন্দেগানি খান আমরা প্রত্যেকরে নসিব খান করি দেও। জিল্লতি জিন্দেগানির থাকি তুমার কাছে পানা খান চাইয়ার ইয়া আল্লাহ। আল্লাহ, অশান্তির জিন্দেগানি খান আমরারে দিও না রে বা মওলা। আল্লাহ, আমরা প্রত্যেকর জিন্দেগানিরে রহমতর জিন্দেগানি খান বানাইয়া দেও। আল্লাহ মাবুদ, তুমার মকবুল অলির উসিলায় দোয়ারে কবুল আর মঞ্জুর খান ফরমাও। আল্লাহ, ই মহফিলো যত মানুষে আল্লাহ সাহায্য করিয়া দুনিয়ায় থাকি কবরো গেছইন গি, প্রত্যেকরে আপনে আল্লাহ শাহী কবরো আল্লাহ মাফ খান করি দেও ইয়া আল্লাহ। আজকুর এই সওয়াব নিয়া আল্লাহ প্রত্যেকর রুহর মধ্যে পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। যারা মেহনত করি মেহফিল খান সাজাইছইন রে বা মওলা, প্রত্যেকর দুনিয়ারে আপনে সাজাইয়া দেও, প্রত্যেকর জিন্দেগানিরে সাজাইয়া দেও রে বা মওলা। আল্লাহ মাবুদ, আমরা যারা দোয়াত হাত বাড়াইছি, প্রত্যেকর দিলি জায়েজ মকাসিদরে পুরা খান করি দেও। আল্লাহ, এই মহফিলো দাড়ি পাকনা মুরব্বি অকল আছইন, দুধ খারা বাইচ্চাইন অকল আছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, যার দিকে দি চাইয়া মায়া লাগে, তার উসিলায় দোয়ারে কবুল আর মঞ্জুর খান ফরমাও, ইয়া আল্লাহ। আমরা প্রত্যেকরে আয় আল্লাহ নেক আমলর তৌফিক দেও, বাকি জিন্দেগি তুমার বন্দেগিত কাটাইবার তৌফিক খান করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, বেমারি অকলর বেমাররে শিফা খান করি দেও, অভাবী অকলর অভাবরে দূর খান করি দেও, মুসিবত জিয়াদা অকলর মুসিবতরে দূর খান করি দেও, ইয়া আল্লাহ। আমরা প্রত্যেকর জিসমানি, রুহানি, কলবি বেমার অকলর শিফা খান করি দেও। আল্লাহ, হর কিসিমর বলা মুসিবত থিন আমরা প্রত্যেকরে হিফাজত খান ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا تقبل هذا الدعاء بحرمة سيد المرسلين شفيع المذنبين رحمة للعالمين. আল্লাহ মাবুদ, এই রোজাখান সাজাইছলা রে বা মওলা, আইজ কইতে কান্দা রে বা মওলা, মাখন নগরর মকইসাজির রুহর মধ্যে পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার ওলির দরজারে বুলন্দ করি দেও ইয়া আল্লাহ। দা-আলা মামুর লগে বড় মায়া আছলো রে বা আল্লাহ তুমার বন্দার। আল্লাহ, তুমার বন্দারে দা-আলা মামুর রুহর লগে মিলাইয়া দিলাও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ, এই দোয়ার থেকে আমরা কেউরে খালি ফিরাইয়া দিও না ইয়া আল্লাহ। দা-আলা মামুর, আল্লাহ, দা-আলা মামুর উসিলায় আমরা প্রত্যেকরে রহমত দিয়া ভরপুর খান করি দেও ইয়া আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلق محمد وآله وصحبه أجمعين. آمين.
এখন আজান অইবো, আজানর লগে লগে জমাত অই যিবো। যারার অজু আছে, যারার পানি আছে, অজু করি লইবা। নমাজ পড়িয়াও শিন্নি বাটা, শিন্নি না লইয়া যাইবা না, শিন্নি প্রচুর শিন্নি আছে। তারা কেউ আনা শিন্নি নিয়া যাইবা না।